Jay Jagannath। আজ আমাদের শুভ নবযৌবন উৎসব। এবারে আমাদের নবযৌবন উৎসব ছশো আঠাশ বছরে পদার্পণ করলো। স্নান যাত্রার দিন ঠাকুর ঘরা ঘরা গঙ্গা জল মন মন দুধে স্নান করার পর আজকে প্রথম ঠাকুরের দ্বার খুললো। আজকে আমাদের সকাল থেকে পুজো আর্চা আরম্ভ হয়ে গেছে। সাড়ে নটা থেকে ঠাকুরের অভিষেক হবে। ঠাকুরের হোম, যাগ, যজ্ঞ, চক্ষুদান, প্রাণ প্রতিষ্ঠা, অভিষেক সব আজকের দিনে হয়। আজকে অমাবস্যা তিথিতে জগন্নাথ দেবের সমস্ত কিছু আজকে সম্পন্ন হবে। আজকে ঠাকুরের সোনার বেশ, রাজবেশ, আজকে ঠাকুরের হাত দেখা যায়। আমাদের এখানে চার দিন সোনার বেশ, রাজবেশ দেখা যায়। এই নবযৌবন, নবযৌবনের পরের দিন সোজা রথে রথের ওপর, উল্টো রথে রথের ওপর। এই যে রাজবেশ আপনি দেখছেন, আজকে সবার জিনিস আজকে উনি গ্রহণ করবেন। আজকে জগন্নাথ দেব সবাইকে দর্শন দেবেন। তারপর একদিন বাদে উনি রথে করে উনি মাসির বাড়ি গমন করবেন। এই যে মাসির বাড়ি গমন করবেন, এটা কোনো মায়ের বোন মাসি না, এটা হচ্ছে পৌর্ণমাসী। উনি তো সত্যযুগে নারায়ণ, ত্রেতায় রামচন্দ্র, দ্বাপরে কৃষ্ণ, কলিতে জগন্নাথ, উনি যুগে যুগে অবতীর্ণ হয়েছেন। শ্রীকৃষ্ণের অনেক সখী ছিল, যেমন ললিতা, বিশাখা, চন্দ্রভাগা, তেমনি একজন সখীর নাম হচ্ছে পৌর্ণমাসী। যখন বৃন্দাবন থেকে মথুরায় রাজা হয়ে গেলেন শ্রীকৃষ্ণ, তখন সেই সখীরা দেখা করতে যায়, তখন তার দ্বাররক্ষীরা তাকে দেখা করতে যায় না, বলে যাও বেরিয়ে যাও, তুমি রাজার সঙ্গে দেখা করবে। তখন সখীদের মনে ব্যথা হয়েছিল।
শ্রীকৃষ্ণ বুঝতে পেরেছিলেন, শ্রীকৃষ্ণ তো অন্তর্যামী, উনি বুঝতে পেরেছিলেন সখীদের মনে ব্যথা হয়েছে। উনি তখন বলেছিলেন যে আমি রথযাত্রা উপলক্ষে পৌর্ণমাসীর কুঞ্জে অতিবাহিত করবো আর তোমাদের সঙ্গে লীলা খেলা করব। সেই থেকে অপভ্রংশ হয়ে গেল মাসির বাড়ি। এটা কোনো মাসির বাড়ি নয়, পুরীতে বলে গুন্ডিচা বাড়ি। গুন্ডিচা হচ্ছে রাজা যে ইন্দ্রদ্যুম্ন, রাজা ইন্দ্রদ্যুম্নের ওয়াইফের নাম হচ্ছে গুন্ডিচা। যেহেতু উনি জগন্নাথ দেবের সেবিকা ছিলেন, সেই জন্য গুন্ডিচা হিসাবে ওনার নাম দেয়া হয়েছিল মাসির বাড়িকে গুন্ডিচা বাড়ি। আজকে সাড়ম্বরে জগন্নাথ দেবের পূজা আর্চা হচ্ছে। প্রথম আজকে মন্দিরের দরজা খুললো, কাল থেকে পূজা আর্চা হয়ে যাওয়ার পর উনি ছশো আঠাশ বছরের রথযাত্রা উৎসব আমাদের পালিত হবে। উনি গড় গড় করে রথে করে মাসির বাড়ি গমন করবেন। নমস্কার, Jay Jagannath. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি সেবায়িত মায়ের জগন্নাথ মন্দির, তমাল কৃষ্ণ অধিকারী।